সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে দোয়াটি দেখতে পারছেন এই দোয়াটির নাম হলো মাথা ব্যথা ভালো করার দোয়া। আপনাদের যাদের অধিক পরিমাণের মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা করে তারা কিন্তু চাইলে ভিডিওতে দেওয়া এই দোয়াটি ব্যবহার করে খুব সহজে তাদের মাথা ব্যথা সারিয়ে নিতে পারে। এই মাথা ব্যথার দোয়াটি কিন্তু পরীক্ষিত ও শক্তিশালী একটি দোয়া। এই দোয়াটি 100% কার্যকারী। তবে আপনাদেরকে অবশ্যই আমি ভিডিওতে যে নিয়ম বলে দিব সেই নিয়ম অনুযায়ী দোয়াটি ব্যবহার করতে হবে। আপনাদের যাদের অনেক সময় মাথা ব্যথা করে বা মাথা যন্ত্রণা করে, আর এই মাথা ব্যথার জন্য আপনারা ডাক্তারের কাছে গিয়ে টাকা নষ্ট করে ওষুধ সেবন করেন, তাতে হয়তো আপনার মাথা ব্যথা সেরে যায় বা অনেক সময় সারে না। আবার অনেক সময় দেখা যায় অনেকের কাছে টাকা পয়সা থাকে না, আর্থিক সমস্যার কারণে এই ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নিতে পারে না। আমি সবাইকে বলতে চাই, আপনাদের যতই মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা থাকুক না কেন, ভিডিওতে দেওয়া এই দোয়াটি আপনারা যদি ব্যবহার করতে পারেন, আল্লাহর অসীম রহমতে আপনার মাথা ব্যথা সমস্যাটি কিন্তু ভালো হয়ে যাবে। আপনারা তাহলে কিভাবে মাথা ব্যথা ভালো করার দোয়াটি ব্যবহার বা প্রয়োগ করবেন আর কিভাবে ব্যবহার করলে খুব সহজে যে কারোর মাথা ব্যথা সমস্যা ভালো করে নিতে পারেন। প্রথমত আপনাদের এক গিলাস পানি নিতে হবে, আর এই মাথা ব্যথা ভালো করার দোয়াটি 7 বার পাঠ করে সেই পানিতে ফু দিতে হবে আর সেই পানিটুক খেয়ে নিতে হবে। এই সহজ কাজটি করতে পারলে কিন্তু আপনাদের মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা কিন্তু খুব সহজেই কমে যাবে বা সেরে যাবে। এতে আপনারা চিকিৎসকের কাছে গিয়ে টাকা খরচ করে ওষুধ নিতে হবে না। আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে মাথা ব্যথা ভালো করার জন্য ভিডিওতে দেওয়া এই দোয়াটি আপনারা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে আমার কাছ থেকে জেনে নিতে পারেন অথবা আমার কাছ থেকে সকল সমস্যার সমাধান নিতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি, পরি সাধনা, জিন সাধনা, মরণ বান, বান কাটা, শরীর বন্ধ, অদৃশ্য হওয়া, অলৌকিক শক্তি, এমনকি নারী ও পুরুষের জটিল ও কঠিন নতুন ও পুরাতন শারীরিক সমস্যা বা গোপনীয় সমস্যার গ্যারান্টি সহকারে চিকিৎসা বা সমাধান দিয়ে থাকি। আপনারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। এছাড়া ভিডিওটি যদি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি আপনার আপনজনের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।